শুভ সকাল, আমি Nurul Hasan আপনাদের মধ্যে লাইভে আমি এসেছি। ভিডিওটা বানানোর এই কারণ যে আমি অনেক দিন থেকে দেখছি বাংলাদেশি মিডিয়া বা ছাত্র সমাজের কিছু কিছু মানুষ, তারা শুধু বলছে মুখে ভারত বয়কট, ভারত বয়কট। ভারত বয়কট করলে কি ভারত কি খেতে পাবে না, কি ভারতের মানুষ কি মারা যাবে? তারা বলছে যে আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক করব, চীনের সাথে সম্পর্ক করব। করুন আপনারা সম্পর্ক, তাতে কি আছে? তাই বলে ফেসবুক মিডিয়াতে কুৎসা রটাবেন না? আপনাদের দেশে যে ছোট ছোট যারা গরিব খেটে খাওয়া মজুর মজদুর আছে, তাদের কথা কি আপনি চিন্তা করেছেন? যখন এক একটা পিস ডিম আপনার বিশ টাকা, সেখানে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছ থেকে আপনারা কিনলেন পাঁচ টাকা পিস, গাড়ি খরচা এরকম হেন তেন দিয়ে আপনার হলো ছ টাকা। যেখানে আপনার পেঁয়াজ চলছিল বর্তমান সময়ে একশো পঞ্চাশ টাকা কিলো, একশো চল্লিশ টাকা কিলো। আজ তিন দিন হলো ইন্ডিয়া আমদানি করেছে, তারপরে আপনার ওখানে কত? সত্তর টাকা আশি টাকা পেঁয়াজের দাম। আলু একশো টাকার ওপরে, কোথায় একশো টাকা। এখন তো ঠিক আপনারা সত্তর টাকা করে পেঁয়াজ কিনতে পাচ্ছেন। যারা আপনার ভারত বয়কট করেন সমস্যা নাই, আপনার যে বাড়ির পাশে যারা লোকজন আছে তারা কি আপনাদের কিছু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেন? তারা হয়তো আলু, পেঁয়াজ, পটল, ডিম কিনতে পারে না।